গতকাল কোচবিহারে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর হামলার ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে গোঘাটে মিছিল ও পথ অবরোধ করল বিজেপি। রীতিমতো মিছিল করে গোঘাট থানা গোড়া এলাকায় পৌঁছে তুমুল বিক্ষোভ দেখান বিজেপি নেতা কর্মীরা। বিরোধী দলনেতার কনভয়ের ওপর হামলাকারীদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবিতে দীর্ঘক্ষণ ধরে চলে এই বিক্ষোভ। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা, মণ্ডল সভাপতি রাজু রানা, বিজেপি নেত্রী দোলন দাস সহ আরও অনেকে। কোচবিহারের ঘটনায় তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করে জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা বলেন,
গতকালকে সম্মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে কুচবিহারে আর বড় বড় পাথর ছুঁড়ে তাকে মারার উপক্রম করে যেভাবে আক্রমণ করা হয়েছে, এটা ন্যাক্কারজনক ঘটনা, এটা নিন্দনীয় ঘটনা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি আর তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে একজন মুখ্যমন্ত্রীর সমকক্ষ বিরোধী দলনেতা, তার কোনো সুরক্ষার ব্যবস্থা নেই। সাধারণ মানুষ তো দূরের কথা, সাধারণ মানুষ কোথায় সুরক্ষা পাবে? আর একাধিকবার ওই কুচবিহারে ওই জায়গায় আমাদের একাধিক বিধায়ককে হেনস্থা করা হয়েছে, মারধর করা হচ্ছে। একজন বিরোধী দলনেতাকে যেখানে মারধর করা হয়, সেই রাজ্যের কি সুরক্ষার ব্যবস্থা আছে? সেই রাজ্যে পুলিশ প্রশাসন কিসের জন্য আছে? তারা কোনোভাবেই তাদেরকে সিকিউরিটি দিতে পারছে না। আজকে বিরোধী দলনেতাকে করেছে, কালকে সাধারণ মানুষকে করে, তাহলে এই বাংলায় কোন মানুষটা আজ সুরক্ষিত? না কন্যারা সুরক্ষিত, না মায়েরা সুরক্ষিত, না স্কুলের মাস্টাররা সুরক্ষিত, না উকিল সুরক্ষিত, না ডাক্তার সুরক্ষিত, কেউ সুরক্ষিত নয়। সুতরাং আমরা সাধারণ মানুষকে জানাতে চাইছি, যে পরিবেশ আজকে বাংলায় সৃষ্টি হয়েছে, যে অরাজকতা আজকে বাংলায় সৃষ্টি হয়েছে, অবিলম্বে তার নিপাত দরকার। সেই জন্য এই সরকারের অবিলম্বে পতন দরকার। যে বিরোধী দলনেতাকে একটা সুরক্ষা দিতে পারে না, সিকিউরিটি দিতে পারে না, সেই মুখ্যমন্ত্রীর আর পদে থাকা উচিত নয়। সেই জন্য আমরা আর পথে নেমেছি, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে বোঝাচ্ছি যে সুরক্ষা আপনাদেরও নেই, আপনারা আর আগামী দিনের কথা ভাবুন, আপনাদের আর সুরক্ষা নেই, কেউ সুরক্ষা দিতে পারবে না। সেই জন্য তৃণমূল সরকারের অপশাসন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমাদের খামতি নেই। কারণ বাংলাকে বাঁচাতে হবে, বাংলা বাঁচলে তবে সবার সুরক্ষিত থাকবে, সবাই শান্তিতে থাকবে, এটা আপনাদেরকে মানতে হবে।
দাদা, দেখা যাচ্ছে যে প্রথমে khanakul, তারপরে আবার কোচবিহার, এই বিষয়টা কেন বারবার কেন হচ্ছে?
আচ্ছা, এই দলটার কোনো মানে সৌজন্যতা আছে? এরা ওইসব শিখেছে। গতকাল তো মুখ্যমন্ত্রী এখানে গিয়েছিল, আমাদের কোন কর্মীটা ওনাকে হেনস্থা করেছে? করেছে কি করেনি? কারণ আমাদের মধ্যে সৌজন্য বোধ আছে, আমাদের মধ্যে মানবিকতা বোধ আছে, ওদের সেইটা নেই। তৃণমূলের কাছ থেকে এটা আশা করা যায় না। ওনারা শুধু আমাদের যারা কার্যকর্তা আছে তাদেরকে লেলিয়ে দেবে, একজন দাঁড়িয়ে থাকবে জয় বাংলা বলবে। জয় বাংলা কেন স্লোগান? কেন এটা করা হচ্ছে? এটা পূর্ব পরিকল্পনা করে করা হচ্ছে যে আপনারা একজন করে থাকবেন, একজন করে বলবেন, তাতে করে উনি আর আর মস্তিষ্ক ওনার বিগড়ে যাবে আর উনি নেমে পড়বেন। এটা পরিকল্পনা করে ছক করে করা হয়েছে। সেই জন্য আমাদের মধ্যে সৌজন্য বোধ আছে, আমাদের মধ্যে মানবিকতা বোধ আছে। আমরা মুখ্যমন্ত্রীকে সম্মান করি, উনি আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু যেভাবে আমাদের বিরোধী দলনেতাকে পরিকল্পনা মাফিক বড় বড় পাথর দিয়ে ওনাকে গাড়ি ভাঙা থেকে শুরু করে যেভাবে করেছে, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এই ঘটনার তীব্র ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, তাই আজকে আমরা রাস্তায় নেমেছি।
অন্যদিকে মণ্ডল সভাপতি রাজু রানা বলেন,
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের গাড়ি তৃণমূল কংগ্রেসের জেহাদিরা, সেই জেহাদি শক্তি ভাঙচুর করেছে। কারণ এর আগেও একইভাবে এরা করেছিল।
আজকে আমরা পথে নেমে আন্দোলন করছি, বৃহত্তর আন্দোলন। এই যে দোকান কাটা মহিলা সরকার চলছে, সেই সরকারের দালাল যারা গুন্ডা, সেই চক্রান্তকারী দলের নেতারা দিকে দিকে আমাদের নেতাদের গাড়ি ভাঙচুর করছে, কার্যকর্তাদের মারধর করছে। আমরা তাই পথে নেমেছি, প্রতিবাদ করছি। আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন করব।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।